আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না আমার নবীকে কেউ কোনো দিন দেখে নাই আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না আমার নবীকে আসমানের ফেরেস্তারা পর্যন্ত কোনোদিন দেখে নাই দেখতে পারবে না এ বন্ধু খুব মনোযোগ খুব মনোযোগ আমার নবীকে পৃথিবীর মুখে কেউ দেখতে পারে নাই দেখতে পারবে না সাহাবিরা পারে নাই

আমার আলোচনা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত হুট করে আপনি মন্তব্য করবেন না সম্মানিত ভাইয়েরা আপনারা হুদাহুদি মন্তব্য করবেন না আগে সরাসরি আলোচনাটা বুঝবেন তারপরে মন্তব্য করবেন পৃথিবীর বুকে বলতেছিলাম আমার নবীকে কেউ কোনো দিন দেখতে পারবে না দেখে নাই আর কোনো দিন কিয়ামত পর্যন্ত আমার নবীকে কেউ দেখতে পারবে না সাহাবিরা পারে নাই আল্লাহর ফেরস্তারা পর্যন্ত আমার নবীকে দেখতে পারে নাই আর পারবে না এ বন্ধু খুব মনোযোগ শায়েক আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলবি রহমাতুল্লাহ আলাই তিনি কিতাবের মধ্যে অতি চমৎকার ভাষায় উল্লেখ করেছেন খুব মনোযোগ বন্ধু আলোচনাটা একটু মন দিয়ে শুনবেন মুহাদ্দিস আব্দুল হক দেওলভি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন আমার নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন সাথে আছেন হযরতে আবু বকর সিদ্দিক বলেন সুবহানাল্লাহ আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে সাথে হাঁটতেছেন আমার নবীর সামনে সামনে হাঁটতেছেন আবু বকর সিদ্দিক নবীর পিছনে পিছনে হাঁটতেছেন আমার নবী রহমাতুল লিল আলামিন একটু পিছন দিকে তাকায় দেখতেছে আবু বকর সোজা সোজি হাঁটে না রাস্তার একবার ডান সাইডে যায় আরেকবার বাম সাইডে যায় একবার ডান সাইডে যায় আরেকবার বাম সাইডে যায় হে বন্ধু কাফির মন যক আমার নবী ডাক দিয়া বলতেছে ও আবু বকর তুমি কেন একবার রাস্তার ডান সাইডে যায় অবর বাম সাইডে যাও আবু বকর ডাক দেওয়া বলতেছি আর হাবি বল্লা নবী গো এই পৃথিবীর আপনি হলেন সব চাইতে দামি মানুষ আপনি হলেন সব চাইতে সুন্দর মানুষ ও নবী গো আমি আবু বকর আপনার নুরানি কদম মোবারক যে এখানে পড়তেছে আমি আবু বকর যদি সেই জায়গায় পা দিয়ে হাঁটি বললাম নবী গো কর বড় বিয়াদবি হয়ে যাবে গো নবী এই জন্য আমি ঘুরে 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 হাঁটতেছি আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে আবু বকর তুমি যে আমাকে সম্মান করেছো আমি রাসূল তোমার প্রতি বড় খুশি হয়ে গেলাম সুবহানাল্লাহ বন্ধুরা রে আমার আমার আল্লাহর নবী আবারো ডাক দিয়ে বলতেছে ও আবু বকর শুধু আমি খুশি হই না যে আল্লাহ রব্বুল আলমিন আমি নবীকে সৃষ্টি করেছে ওই আল্লাহ তোমার প্রতি বড় খুশি হয়ে গেছে যখন আল্লাহ নবী আবার আবু বাকর সিদ্দিক আবার যখন হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে যখন আরেকটু সামনে আগাইলেন সামনে দেখা হলো আবু জেহেল আবু জেহেলের সাথে দেখা আবু জেহেল তো বুঝি বাবা খুব ভালো মানুষ নো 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 আবু জেহেল ভালো মানুষ না আবু জেহেল আমার নবী রহমাতুল্লিল আলামিন কে দেখে ডাক দিয়া বলতেছে ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাশারুম মিসলুনা আনতা কুরসি যারা হাজী আছেন হজ করেছেন আপনারা দেখবেন আবু জেহেলের বাড়ি আর নবীর একশো হাত দূরত্ব একশো গজ দূরত্বের মধ্যে কিন্তু দুইটা বাড়ি আবু যে হেল বলতে ইবনে শারুন মিশ্রু না আংতা কুর্ পৃথিবীর বুকে তুমি কোন নবী টবি না তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ নাউজুবিল্লা তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ আংতা করছে এবং তুমি পৃথিবীর মধ্যে সব চাইতে দেখতে বড় কুৎসিত খারাপ মানুষ দেখতে অসুন্দর সুন্দর মানুষ আমার নবী কথা শোনা ডাক দিয়ে বলতেছে চাচা যা আপনি ঠিক কথা বলেছেন আল্লাহ দেখেন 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 আমার নবীর চরিত্র কেমন আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম চরিত্র হলো আমার নবীর পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম মানুষ হলো আমার নবী পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম নবীদের মধ্যে সেরা হলেন আমার নবী খুব মনোযোগ

আপনার মতো সুন্দর আর জগতের মধ্যে কেউ হতে পারে না সুবাহ আমার নবী ডাক দিয়ে বলতেছে আবু বকর তুমি ঠিক কথা বলেছো। খুব মনোযোগ বন্ধু আবু জেহেল বলেছে মোহাম্মদ তুমি পৃথিবীর বুকে সব চাইতে বড় কুৎসিত মানুষ আবু বকর বলতেছে নবী গো আপনি হলেন পৃথিবীর মধ্যে সব চাইতে সুন্দর মানুষ এখানে পার্থক্য দুইটা কথা দুই রকম কিন্তু এখানে দুইটা কথা ঠিক হতে পারে না এখান থেকে একটা কথা ঠিক হবে হযরতে আবু বকর সিদ্দিকের কথাটা ঠিক হবে অন্য কথা ঠিক হবে না খুব মনোযোগ বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আবু বকর তুমি ঠিক কথা বলেছো খুব মনোযোগ বন্ধুরা আমার বলতেছিলাম আমার আল্লাহর নবীকে পৃথিবীর কেউ কোনোদিন দেখতে পারে নাই কোন সাহাবীও দেখতে পারবে না কোনো সাহাবীরাও দেখে নাই এমন কি আসমানের ফেরেশতা পর্যন্ত আমার নবীকে দেখে নাই আর কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না আমার নবী যখন দুনিয়ার বুক থেকে মরাজ করার জন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে নেমে আসলেন আমার নবীকে রিসিভ করার জন্য মেরাজে নিয়ে যাওয়ার জন্য মেরাজে যাওয়ার জন্য যখন আল্লাহর নবীকে বরকে সওয়ার করে বাইতুল মুকद्दস থেকে এমনিভাবে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে হাজার হাজার আলোক রশ্মি পাড়ি দিয়ে হাজার হাজার আসমান হাজার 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 আলোক রশ্মিকে পাড়ি দিয়ে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে জগন সিদরাতুল মুন্তাহার মধ্যে পৌঁছায় গেলেন পৌঁছায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ডাক দিয়ে বলতেছে अगर অক্ষর মুই বরતર ফুরেগি তাজাল্লি বসু ফরম আগর এক মুই বর তর ফরম ফুরেগি তাজাল্লি বসু ফরম ও নবি গো আমি জিব্রাইল আপনাকে এত দূর পর্যন্ত এনেছি এখান থেকে আর এক চুল পরিমাণ সামনে যাওয়ার ক্ষমতা নবী আমার নয় আল্লাহর নবীর নাম দিয়ে বলতেছে আর এক চুল পরিমাণ সামনে যেতে পারবা না জিব্রাইল ডাক দিয়ে বলতেছি আগর এক সর মুই বার তর ফরম ফুরে গি তাজাল্লি ওয়া আর এক চুল পরিমাণ সামনে যদি আমি জিব্রাইল আগাই আমার সমস্ত সত্তর হাজার পাখা গুলো পড়ে সাই হয়ে যাবে সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমার নবী ডাক দিয়ে বলতেছে জিব্রাইল আসমান সব আমাকে নিয়ে তুমি পানি ধরেছ হাজার হাজার আলোক রশি অতিক্রম করেছ নূর অতিক্রম করে তুমি আজকে এই সিদ্ধুল মমতাহা পর্যন্ত আমাকে এনেছো আর এক পরিমাণ যেতে পারবা না কেন খুব মনোযোগ বন্ধুরা আমার আমার হাতে দেখতেছেন একটা এটা কি তার এই তারের মধ্যে কারেন আছে নিবাজান এই তারের মধ্যে কিন্তু কারেন আছে কিন্তু আমাকে শর্ট করলো না কেন কারণ এই তারের উপরে একটা কভার পরানো আছে কি পরানো আছে কভার পরানো আছে এই কভার পরানোর কারণে আমাকে কিন্তু শর্ট করতেছে না হলে কিন্তু আমি শর্ট করে মারা যেতাম খুব মনোযোগ জিবরেন আলাইহিসসালাম দাস দিয়ে বলতেছে বাসুরে মুহাম্মদ ফুরেগা খোদা তাজল্লিসু আহমদ মোহাম্মদ কুজা সুবহানন্দ সুবহান সোরে মুহাম্মদ ফুরে কি খুদা তাজল্লিসু আহমদ মোহাম্মদ কুজা মজিব রাইন আর এই ডাক দিয়ে বলতেসে নবিক আপনি যখন দুনিয়ার বুকে ছিলেন আপনি মানব রূপের কভার পরিধান করেছিলেন ও নবী গো আপনি যখন এই কভার কে ফেলবেন খুলিয়া আপনার নূর আর আল্লাহ পাকের নূর হয়ে যাবে একত্রিত হয়ে এমন একটা নূরের তাজাল্লি সৃষ্টি হবে আমি জিব্রাইল ওই নূরের তাজাল্লিতে পুড়ে সারখার হয়ে যাব এই জন্য বন্ধুরা পৃথিবীর মুখে কোনদিন আমার নবীকে কেউ দেখতে পারে নাই আর পারবে না খুব মনোযোগ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবে জালালাইন শরীফের মধ্যে আল্লামা সুয়ূতী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন জালানুদ দে সুয়ূতী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন আমি দয়াল নবীকে তিয়াত্তর থেকে পঁচাত্তর বার স্বপ্নের মধ্যে দেখেছি এরপরও আমার কলিজার মধ্যে পিপাসা মিটে নাই আমার মন চায় আমি নবীকে আরেকটু দেখতাম এ বন্ধু গভীর মনোযোগ গভীর মনোযোগ আল্লামা জালালুদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আর এই তিনি বলেন কামিস্ত্র জিব্রাইলের পাখা কেমন জাননি কামিস্ত্র সামা এ আসমান যেমন তেমন জিব্রাইলের পাখা তার চেয়ে দ্বিগুণ বড় এত সত্তর হাজার পাখা গুলো নূরের তাজাল পড়ে সারখান হয়ে যাবে এই জন্য জিব্রাইল বলতেছে নবী গো আমার পক্ষে এক চুল পরিমাণ সামনে যাওয়া সম্ভাবনা খুব মনোযোগ বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলতেছেন আমি নবী আমার কসম করে বলতেছি